আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব দুরুদ শরীফের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। চলুন আমরা জেনে নিই। দুরুদ পাঠ করলে অশেষ সওয়াব, রহমত, বরকত লাভ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওপর দুরুদ পড়তে খোদ আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা নবীর প্রতি সালাত এবং দুরুদ পেশ করেন। হে মুমিনরা, তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম শোনার পর যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া না হয় তাহলে গুনাহগার হতে হবে। কোনো আলোচনায় বা মাহফিলে যদি নবীজির নাম উচ্চারণ করা হয় তবে প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা ওয়াজিব। এরপর যতবার নাম নেওয়া হবে ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা মুস্তাহাব। দুরূদ পাঠের গুরুত্ব এবং ফজিলত বর্ণিত হয়েছে বেশ কিছু হাদিসেও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ওপর একবার দুরূদ পড়ে আল্লাহ তার উপর 10 বার রহমত নাযিল করেন। সহিহ মুসলিম শরীফ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হবে যে আমার মধ্যে আমাদের যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পড়বে। সুনানে তিরমিজি শরীফ। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উপর একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তার উপর 10টি রহমত নাযিল করবেন, তার 10টি পাপ ক্ষমা করা হবে এবং মর্যাদা 10টি স্তর বাড়িয়ে দেওয়া হবে। সুনানে নাসাই শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর সকাল সন্ধ্যা 10 বার করে দুরূদ পাঠ করে সে কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করবে। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন। সুতরাং ওই দিন তোমরা আমার উপর বেশি বেশি দুরূদ পড়ো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে পেশ করা হয়। সাহাবীরা বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো মারা যাওয়ার পর পচে গলে নিশ্চিত হয়ে যাবেন, সেক্ষেত্রে আমাদের দুরূদ কীভাবে আপনার কাছে পেশ করা হবে? তিনি বললেন, আল্লাহর মাটির জন্য নবীদের দেহ খাওয়া হারাম করে দিয়েছেন। সুনানে আবু দাউদ শরীফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তির নাক ধুলো ধূসরিত হোক যার কাছে আমার নাম উল্লেখ করা হয়, অথচ সে আমার নাম শুনেও আমার প্রতি দুরূদ পড়ল না। সুনানে তিরমিজি শরীফ। হযরত আবু মুহাম্মদ কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার কাছে এলেন। আমরা বললাম, আল্লাহ রসুল, আপনার প্রতি কিভাবে সালাম পেশ করতে হয় তা জেনেছি, কিন্তু আপনার প্রতি দুরূদ কিভাবে পাঠাবো? তিনি বললেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং মুহাম্মাদের পরিবার বর্গের ওপর দুরুদ পেশ করুন, যেমন দুরুদ পেশ করেছিলেন ইব্রাহিমের পরিবার বর্গের ওপর। নিশ্চয় আপনি প্রশংসিত এবং অধিক সম্মানিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার বর্গের ওপর বরকত নাসিল করুন, যেমন বরকত নাসিল করেছেন ইব্রাহিমের পরিবার বর্গের ওপর। নিশ্চয় আপনি প্রশংসিত এবং সম্মানিত। সহিহ বুখারী শরীফ। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাতের 2/3 চলে যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জেগে দাঁড়িয়ে বলতেন, হে লোকেরা, তোমরা আল্লাহকে স্মরণ করো, তোমরা আল্লাহকে স্মরণ করো। কম্পন সৃষ্টিকারী প্রথম সিংহা ধ্বনি এসে পড়েছে এবং এরপরই আসবে পরবর্তী সিংহা ধ্বনি। মৃত্যু তার ভয়াবহতা নিয়ে উপস্থিত হয়েছে, মৃত্যু তার ভয়াবহতা নিয়ে উপস্থিত হয়েছে। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, আল্লাহ রসুল, আমি তো অধিক হারে আপনার প্রতি দুরূদ পাঠ করি। আপনার প্রতি দুরূদ পাঠের জন্য আমি আপনার সময়ের কতটুকু খরচ করব? তিনি বললেন, তুমি যতক্ষণ ইচ্ছা করো। আমি বললাম, 1/4 সময়। তিনি বললেন, তুমি যতটুকু ইচ্ছা করো, তবে এর চেয়ে বেশি করলে এতে তোমারই কল্যাণ হবে। আমি বললাম, তাহলে আমি কি অর্ধেক সময় দুরূদ পাঠ করব? তিনি বললেন, তুমি যতক্ষণ চাও, যদি এর চেয়েও বাড়াতে পারো সেটা তোমার জন্যই কল্যাণকর। আমি বললাম, তাহলে 2/3 সময় দুরূদ পাঠ করব। তিনি বললেন, তুমি যতক্ষণ ইচ্ছা করো, তবে এর চেয়েও বাড়াতে পারলে তোমারই ভালো। আমি বললাম, তাহলে আমার পুরো সময়টাই আপনার ওপর দুরূদ পাঠ কাটিয়ে দেব। তিনি বললেন, তাহলে তোমার চিন্তা এবং কষ্টের জন্য যা যথেষ্ট হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। সুনানে তিরমিজি শরীফ। হাদিসে বর্ণিত দুরূদ। হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সাদ ইবনে উবাদার মজলিসে বসা ছিলাম। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এলেন। বাশির ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রসুল, মহান আল্লাহ আপনার প্রতি দুরূদ পড়তে আমাদের উপর আদেশ করেছেন, কিন্তু কিভাবে আপনার উপর দুরূদ পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিরুত্তর থাকলেন। পরিশেষে আমরা আশা করলাম, যদি তিনি প্রশ্ন না করতেন, অর্থাৎ সাহাবায়ে কেরাম ভাবলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট হয়েছে, তাই এই প্রশ্ন না করলেই ভালো হতো। খানিক পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হযরত আবু হুমাইদ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা বলল, হে আল্লাহ রসুল, আমরা কিভাবে আপনার প্রতি দুরূদ পেশ করব? তিনি বললেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থাৎ হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার স্ত্রী বংশধরদের ওপর দুরূদ প্রেরণ করুন, যেমন পাঠিয়েছিলেন ইব্রাহিমের বংশধরদের ওপর। আর আপনি মুহাম্মদ এবং তার স্ত্রী বংশধরদের ওপর বরকত নাজিল করুন, যেমন বরকত নাজিল করেছিলেন ইব্রাহিমের বংশধরদের ওপর। নিশ্চয় আপনি প্রশংসিত এবং গৌরবান্বিত। সহিহ বুখারী শরীফ। যায়েদ ইবনে খারিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া দুরূদের ব্যাপারে প্রশ্ন করলাম। তখন তিনি বললেন, তোমরা আমার ওপর সালাত পেট পাশ দুরূদ পড়ো এবং বেশি বেশি দোয়া করতে চেষ্টা করো। আমার জন্য দুরূদ পড়ার সময় তোমরা এভাবে বলো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ হে আল্লাহ, আপনি মুহাম্মদ এবং তার পরিবারের ওপর বরকত রহমত নাজিল করুন। সুনান নাসাই শরীফ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।